হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার নিয়ে চলে এসেছি chirodini tumi je amar সিরিয়ালের আরও একটি পর্ব, যেখানে রাজনন্দিনী শাড়ি হাতে পাওয়া মাত্রই অপুর নানা রকমের স্মৃতি মনে পড়তে থাকে, যেগুলো সে আগে কখনো দেখেনি, কারণ সেগুলো তার আগের জন্মের স্মৃতি, রাজনন্দিনী স্মৃতি। রাজনন্দিনীর শাড়ি পরা মাত্র আয়নায় কাকে যেন ভেসে উঠতে দেখে দেখে যে একটা মহিলা সিঁড়ি দিয়ে নামছে, তো সে যে শাড়িটা পরেছে সেই শাড়িটা পরে সে ভাবে এসব কী দেখতে দেখে দেখছে, এবং সে মাথার মাথা ঘুরে যায়, তার মা তাকে জল দেয়। এভাবে একটা পর্ব দেখানোর পর আর্য তার মাকে নিয়ে রাজনন্দিনী শাড়ির নতুন লঞ্চিংয়ের অনুষ্ঠানে চলে আসে এবং সেখানে অনুষ্ঠান পর্ব কিছুটা শুরু হওয়ার কিছুক্ষণ পর আর্য অপর্ণাকে স্টেজে ডেকে নেয়। অপর্ণার হাত ধরে স্টেজে তুলে তাকে আহ্বান জানায় এবং অপর্ণা সেখানে প্রদীপ প্রজ্বলন করে এবং অনুষ্ঠানটা সম্পন্ন করে। আর্যর মা অপর্ণাকে দেখে খুব।